আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আশা করি সকলে ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আমি অনেক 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 বেশি ভালো আছি। সো আজকে মাদ্রাসায় চলে যেতেছি, আর আমাদের আজকে পরীক্ষা বাংলা। আমাদের আরও চারটা পরীক্ষা আগে চলে গেছে। সো আজকে পাঁচ নাম্বার পরীক্ষা। সো আজকে পাখুন্দিয়াও যেতে পারি, একটা কাজ আছে, আর পরীক্ষাও মোটামুটি ভালো হবে, আপনাদেরকে নিয়ে এই পরীক্ষাটা দিব। সো সকালে কন্টিনিউ করুন মাই ব্লগ। কিছুক্ষণের মধ্যেই মাদ্রাসায় চলে যাবো। আমার সাথে আছে আমার ছোটো ভাই, ওর পরীক্ষা। যাক, আমরা একসাথেই পড়ছি, এক রুমে পড়ছি, ভালো করে পরীক্ষাটা দেই, আপনাদেরকে নিয়ে পরীক্ষা চলে যাবো আবার পাখুন্দিয়া। আমরা দুই ভাই মিলে দেখেন হাত ছেড়ে দৌড়াইতেছি। আমরা প্রায় না মানে প্রতিদিনই রেগুলারই আমরা হাত ছেড়ে দৌড়াই, মাদ্রাসায় যাওয়ার পথে আবার আসার পথে, মানে রেগুলারলি আমরা দৌড়াই হাত ছেড়ে। আমারটা মানে গিয়ার সাইকেল হলেও একটা কিন্তু কি হিরো না, দুরন্ত না, দুরন্ত বাইক না, খুব ভালো। তোরটা ডিসকভার নিনজা, আমারটা অ্যাপাচি, তোরটা ডিসকভার। সো গাইস, মাদ্রাসায় যাওয়া যখন অনেক ফাজলামি হলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো এখন চলে যাইতেছি পাখুন্দিয়া। এখন প্রায় এক দেড়টা বাজে। আমি মাদ্রাসায় গিয়েছিলাম, মানে মাদ্রাসায় পরীক্ষা হইতেছিল। সো পরীক্ষা দেওয়ার পর এখন এখন চলে যাইতেছি পাখুন্দিয়া। আর পাখুন্দিয়া যাইতেছি একটা কারণ আছে, আমার আমার ছোট বোন, আপন ছোট বোন, সে আমারে একটা ঘড়ি গিফট করবে, যার কারণে সে তো আর আনতে পারবে না, আমি গিয়ে আনতে হইব। তো আমাকে টাকা দিয়ে দিছে, আমি কিনা নিজে নিয়ে নিতাম। এটা কি উপলক্ষে সেটা আমাকে বলে নাই, জিগাইছিলাম কিন্তু বলে নাই। সো এখন যাই, আর ফেসটা দেখাইতেছি না, কারণ হলো গা আমার পিছন থেকে রোদ, যদি সামনে ক্যামেরা জ্বালাই তাহলে আমার মুখ ভালো করে বাজবে না। সো এখন ট্রাই করা যাক। সো গাইস, এই দেখুন অনেক রোদ। আমি এখন আছি মির্জাপুর বাইপাসে, আর এই যে আমার অ্যাপাচি আমার সাথে অল টাইম পাবেন আমার সাথে, সারাদিন অ্যাপাচি দিয়ে ঘুরতে মজা লাগে আমার। আমি চিন্তা করতেছি একটা গোপ্রো ক্যামেরা নিবো, তো আপনারা বেশি বেশি করে কমেন্ট করবেন, আর গোপ্রো কোন মডেলটা বেশি ভালো হবে, কত টাকার মধ্যে হলে ভালো হবে সেটাও জানাবেন।
চলেন নামাজ পড়া যাক।
সো গাইস, এই মসজিদে আমি নামাজ পড়ছি, মির্জাপুর থেকে পাকুন্দিয়া রোডে এই মসজিদটা। সো আমি নামাজ পড়তেছিলাম, কিন্তু আমাকে না দেখেই উনি তালা মেরে চলে গেছেন। তো এক মুরব্বী বারিন্দায় নামাজ পড়তেছিল, আমি ওনাকে বললাম, তারপর উনি বলল যে তুমি বসো, আমি ডাক দিয়ে নিয়ে আসতেছি। ততক্ষণে আমি কোরআন শরীফ মিলিয়ে কিছু কোরআন শরীফের কিছু আয়াত পড়লাম, সূরা ফাতাহ পড়তেছিলাম।
بسم الله الرحمن الرحيم. إنا فتحنا لك فتحا مبينا ليغفر لك الله ما تقدم من ذنبك وما تأخر ويتم نعمته عليك ويهديك عليك ويهديك صراطا مستقيما. وينصرك الله نصرا.
সো এভরিওয়ান, যিনি তালা মারছিল তিনি আসছে, তারপরে উনি বলতেছে মনে কষ্টে না নেওয়ার জন্য। তো আসলে কষ্ট নেওয়ার তো কিছু নাই, আমি কিছুক্ষণ কোরআন শরীফ পড়লাম, সব অবশ্য অবশ্য হবে। সো এখন আবার যাইতেছি পাকুন্দিয়া, এখন বাইর হয়ে রওনা দিয়ে দিছি। তো চলেন যাওয়া যাক, এখন আর কথা না বাড়াই, একদম কাজে ফিরে যাই। সো এভরিওয়ান, তো ফাইনালি আমি চলে আসছি সময় সংকেত নামের সেই দোকানে। আর এই দোকানটা পাকুন্দিয়ায় অবস্থিত, মঠখোলা রুটে। তো আমি বেশিরভাগ সময় এই দোকান থেকে এই জিনিস কিনলে কিনি। সো এই জায়গায় অনেক ধরনের ঘড়ি আছে, তো আমি এই জায়গায় পছন্দ করতে থাকি, আপনারাও দেখেন কোনটা পছন্দ হয়। আমার কাছে এই ঘড়িগুলা সেই লাগছিল, তবে এইগুলোর দাম প্রায় হাজারের উপরে। সো এভরিওয়ান, অনেক খোঁজাখুঁজির পরে একটা ঘড়ি আমার পছন্দ হয়েছে, সো এটাই আমি নিমু। তো ঘড়িটা বড় হয়ে যায়, তার যার কারণে এটার দুইটি পয়েন্ট খুলে ফেলা হয়েছে। ঘড়িটা কিন্তু কাঁচ সিস্টেমের, পিছন দিকেও কাঁচ, উপর দিকেও কাঁচ, মানে ঘড়ির এই ওই পাশ থেকে ওই পাশ দেখা যায়। দেখেন আমার শরীর দেখা যাইতেছে। সো এভরিওয়ান, দেখেন আমার ঘড়িটা আসলেই সুন্দর হয়েছে আমার হাতের অনুযায়ী। আশা করি অনেক সুন্দর হয়েছে, আপনারাও দেখে বলতে পারেন যে কীরকম হয়েছে।
আসসালামু আলাইকুম গাইস, তো এখন পাখুন্দিয়া থেকে চলে আসছি। আর এতক্ষণ তো আপনাদেরকে দেখাইলাম এই জিনিসগুলা, আর আমি ঘড়ি কোনটা নিছি দেখা দেখাইছি, তো তারপরে এখন আবার বিস্তারিত বলি। সো এই যে এই ঘড়িটা নিছি, তো আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ভালো লাগছে ঘড়িটা। আর ঘড়িটা নিউ ডিজাইন, ভিতরে কিছু মানে সব কিছু দেখা যায় না সিস্টেম, সব কিছু দেখা যায় ভিতরে। এই দেখেন আমার শরীর পর্যন্ত দেখা যাইতেছে। তো বাড়িতে আবার আর ভালো করে দেখা মনে। তো এখন বাড়িতে চলে যাই, অনেক ঘোরাঘুরি চলছে, সকাল থেকে বাড়িছি, এখন বাড়িতে যাই নাই। এখন প্রায় দুইটা চল্লিশ বাজে। এটা এইটার টাইম দেখতেও একটু সময় লাগে, মানে বোঝা যায় না। আর সাধারণ কেউ দেখলে অবশ্য প্রথম বেলা চিনবেই না, মানে বুঝবেই না। আমার ইন্টারেস্টিং বিষয় হলো যে আমি এইসব ঘড়ি কিনতেই বেশি ভালোবাসি। এর আগে যে ঘড়িটা মানে পরতাম সেটাও কিন্তু বোঝা যেত না, অনেকে অনেকেই দেখার পরে প্যাঁচ লাগাই দিত যে কয়টা বাজে বলতে পারতো না। সো এত বগর বগর বাদ দিয়ে এখন বাড়িতে যাই। সো এর ভিতরে যদি কোনো ভালো সিন পড়ে তাহলে ইনশাল্লাহ দেখাবো, দেখানোর চেষ্টা করবো। পাশে থাকুন, কন্টিনিউ my blog. তো গাইস এখন বাড়িতে চলে আসছি। চলে আসার পর খাওয়া দাওয়া শেষ করছি, গোসল করছি, এখন মাঠে চলে যাবো। আর মাঠে যাওয়ার আগে আমরা আমাদের মাঠটা আরো আকর্ষণীয় করার জন্য একটা বাঁশ লাগামু। আমরা যে বাঁশ খাই এই বাঁশ না, মানে বাঁশ বাঁশের জার থেকে বাঁশ কাটাই না, জাল টানানোর জন্য বাঁশ কাটবো। এখন বাঁশ কাটটা নিয়ে লাগানোর চেষ্টা করি, আপনার পাশে থাকুন। গাইস আমার মনে হয় রাত্রে জ্বর আসে, যার কারণে জুলুন হয়েছে। আর এনো কাডা, আর এনো তিল, তিল হ ব্রুন্না তিল। সো গাইস আমরা এখন আছি জঙ্গলে, অ্যামাজন জঙ্গলে, যে জায়গায় ডিসকভারিরা ডিসকভার করতে মানে ডিসকভারিং ভিডিও করতে আসে। হ্যাঁ ইমন, আপনাদের জন্য, শুধু আপনাদের জন্য, যারা যারা প্রেম করেন, রিলেশন করেন, লিলে লে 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 লে। সো গাইস এটা কি দেখতে পাচ্ছেন? জগ। আমাদের মাঠ কাজ চলতেছে। সো আজকে আমাদের ফ্রেন্ড আসবে খেলার জন্য, আর কিছুদিনের মধ্যে আমরা লিগও ছেড়ে যেতে পারি, শিওর নাই। এখন কাজ চলতেছে, এই নিয়েও সিলে ফেলবো আজকে। জগ মগ, পানি খাওয়ার মগ, সুন্দর হয়েছে, রং করলে একটু বেশি ভালো লইলে।
পানি আছে খাইতে।
সো গাইস, আমাদের খেলা চলতেছে এখন রাত প্রায় নয়টা দশটা বাজে, ও সাড়ে নয়টা বাজে। সো আমার কিছু ফ্রেন্ড আসছিল মির্জাপুর থেকে, খেলাধুলা শেষ করে এখন বাড়িতে চলে গেছে, আগুয়ায় দিয়েছি। সো এখন আমরা খেলতেছি, খেলতেছে চারজন, বসে রয়েছি দুইজন, একজনে গেম খেলে, আর এই যে আমি এই জায়গায় বসে রয়েছি।
বাইরে বাদ দিয়ে বাইরে
সো আজকের ব্লগ আর বড় করবো না,
আমি দিয়ে বাইরে লিয়া
আজকের ব্লগ এই পর্যন্তই।
যে কহেও বলে বাইরে লিতে।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।